একটা বাচ্চা তৈরি করার জন্য শুধু টিচারই কিন্তু পারফেক্ট না, তার ফাদার মাদার সবচেয়ে প্রয়োজন। যদি গার্ড বাসায় ভালো মতো না দেয় তাহলে জীবনও কিছু হবে না। আর শুধু একমাত্র যে আরবিটা তো এই জায়গায় মাস্ট একটা মাদ্রাসা, কিন্তু লাইফে চলার জন্য কিন্তু ইংলিশটা খুব দরকার। ইংলিশটা দরকার, ম্যাথটা দরকার। যখন একটা ছেলে চাকরি বাকরি করবে বা জীবনে কিছু করবে, এটা কিন্তু লাগে। কারণ আমরা কিন্তু একটা চাকরি অনেক কষ্ট করে পাইছি, অনেক পরীক্ষা দিয়ে অনেক হার্ডওয়ার্কিং করে পাইছি। তো ওই হিসাবে আপনাদের বলবো যে বাসায় ভালো মতো গাইডে রাখবেন। শুধু টিচারই যেন গাইড দিবে তা না, ফাদার মাদারের কিন্তু এটা লাগবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। এই গরমে সবার কষ্ট হইতেছে জানি। আপনারা আমাকে অনেকে চিনেন, আবার অনেকে চিনেনও না। আমি এলাকার ছিলে লক্ষাচর দক্ষিণ পাড়া জমাদার বাড়ি আমার বাড়ি। আর লক্ষাচর মাদ্রাসা ছিল শুরু থেকে এ পর্যন্ত আমার সাথে আসা যাওয়ার পথে রবিউল মানে মাদ্রাসা সম্পর্কে আর সরকারি বিষয় সম্পর্কে আমার সাথে সবসময় পরামর্শ নিত। তো ধন্যবাদ জানাই রবিউলকে যে আজকে আমাকে এই একটা অনুষ্ঠানে আমন্ত্রণ জানাইছে, আর আমি রাজি হয়ে গেছি। এটা আল্লাহর একটা রহমত। আমি কিন্তু এলেন না, আমি তো প্রাইমারি স্কুল টিচার, আমি বাংলা ইংলিশ সম্পর্কে কথা বলতে পারবো, আরবি সম্পর্কে না। তো যেটা মেহেদী স্যার বলে গেছে, বাংলা আরবির পাশাপাশি আমাদের চলাফেরায় বাংলার পাশাপাশি বাংলা প্লাস ইংরেজি গণিত তিনটা বিষয়ের প্রয়োজন। আমরা প্রাইমারিতে পরামর্শ দিয়ে থাকি মা বাবাদেরকে, মিটিংয়ে মা বাবাদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি, বাংলা হচ্ছে পড়ার বিষয়। বাংলা যদি আমার ছেলে মেয়ে পড়তে পারে, আমি যখন দেখবো সে বাংলা টাইনা পড়তে পারে, তাহলে আমার বুঝতে হবে সে ওকে ঠিক লাইনে আছে। আর যদি সে পড়তে না পারে, তাহলে বুঝবো যে তার পড়ালেখায় ঘাটতি আছে, আমি তখন তাকে ওইভাবে টেক আপ করবো। গণিতে আমরা গার্জেনদেরকে বলে থাকি এক থেকে বিশ পর্যন্ত নামটা যদি বাচ্চা মুখস্থ করতে পারে, তাহলে সে বাচ্চা কখনো গণিতে ফেল করবে না। এক থেকে বিশ পর্যন্ত নামটা আর এক থেকে একশো পর্যন্ত টাইম না বানান করে যদি লিখতে পারে, পড়তে পারে, তাহলে সে বাচ্চা কখনো গণিতে ফেল করবে না। এটা আমাদের থিওরি। আর ইংরেজির বিষয়টা হচ্ছে শেয়ারিং। শেয়ারিং মানে কি? সে পড়বে, বুঝবে, এটা অন্য কারোর সাথে বিনিময় করবে। মাদ্রাসার টিচার যারা আছেন, বাংলার গণিত ইংরেজি আপনার পড়ান আসলে সাবজেক্টটা, আচ্ছা, তো ইংরেজিতে বাংলায় গণিতে হাতে লেখা আমাদের যে প্রাইমারিতে বাধ্যতামূলক, মাদ্রাসাতে কিন্তু এটা বাধ্যতামূলক, ইদানিং সব জায়গায় করছে, আপনারা করবেন। স্যার বললো যে আপনাদের প্রতিষ্ঠানে খাতা আনছে, হ্যাঁ, এটা দুই হাজার পঁচিশ সাল থেকে গভর্নমেন্ট অনুমোদন দিচ্ছে, আমরা প্রায় বিশ হাজার টাকার খাতা আনছি। আগে এই কালকে আমাদের ম্যাডাম কালকে নিয়ে গেছে প্রাইমারিতে, প্রাইমারিতে বাংলা গণিত ইংরেজি তিনটা খাতা দেওয়া হচ্ছে। আর আপনারা আপনাদের লেখাপড়ার জন্য বাড়িতে চেষ্টা করবেন প্রত্যেকটা দিন বাচ্চাকে ইংরেজি এবং বাংলা হাতে লেখা লেখানোর জন্য। যদি দৈনিক হাতে লেখাটা লিখতে পারে বাচ্চা অবশ্যই ভালো হবে। ইংরেজি হাতে লেখাটা ভালো করতে চাইলে যে দাগগুলো আছে, চার দাগের ভিতর কোনটা কোন ঘরে বসবে অক্ষরগুলো, এগুলো খেয়াল করবেন। গণিতের ব্যাপারে কোনো ধরাবাঁধা নিয়ম নাই, গণিত সে চর্চা করবে, শিখবে। আর বাংলার ব্যাপার হচ্ছে গিয়ে যে দাগের খাতাগুলো আছে, এই দাগের খাতাগুলোর মধ্যে দেখে করবেন। আর মূল্যায়নের ব্যাপারে একটা আমার পরামর্শ বলা যায়, টিচারদের বলছি বা প্রতিষ্ঠান প্রধানকে বলছি, বলতেছি একটু পরে প্রধানকে বলতেছি যে যদি কোনো নাম্বার এক হয়ে যায় তাহলে আমরা সেটা ভুল দেখব।
ভুলগুলো দেখবো আগে যে কার কতটা ভুল আছে। আমরা দেখা যাচ্ছে নাম্বার দিয়ে ফেলাইছি, এখনকার নাম্বার কাটা না, অবশ্যই কাটা যাবে, কারণ তার পাশাপাশি আরেকজন একশো দাঁড়ায় গেছে, একশো একশো দুইটা। এখন আমাদের লেখার দাব আছে সাতটা, দ্বারা, উপধারা, শিরা, উপশিরা, প্রবাহ। এই দেখবে দেখতে হবে লেখাগুলোর মধ্যে ঠিক আছে কিনা। যদি লেখাগুলো ঠিক থাকে তাহলে তো ওকে, আর ঠিক না থাকলে দু একটা দু এক নাম্বার এদিকে করে আমরা প্লেস ঠিক রাখবো, মানে সে তো প্লেস পেয়েই গেছে। এখন প্লেসটাকে এক দুই তিন বানাতে গেলে আমাকে এটা ফলো করতে হবে। আর মাদ্রাসা যেটা ধরছে হাজিরা উপস্থিতি, মানে ক্রাইটেরিয়া ধরছে একটা, আমি এটা দেখা সবাইকে প্রেজেন্ট, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু বিধানটা হচ্ছে গিয়ে আমি তার ভুলটা দেবো, কয়টা ভুল আছে তার লেখার মধ্যে। সে তো লিখছে বাংলা, কেউ সোজা করে লিখছে বাংলা, আবার কেউ লিখছে একটু বাঁকা করে লিখছে বাংলা, কেউ আবার একটু বড় ছোট করে লিখছে বাংলা। তখন আমার লিগেল কোনটা সেটা ধরে দিয়ে কেটে দিয়ে তাকে এক দুই আট পাঁচ করে দিয়ে ঠিক করে দিলাম, তাহলে প্লেসটা। এটাই কিন্তু নিয়ম, এটাই কিন্তু নিয়ম। আচ্ছা, আপনারা চেষ্টা করবেন মাদ্রাসায় নিয়মিত উপস্থিত থাকতে, আর মাদ্রাসার ছাত্র সংখ্যা কীভাবে বাড়ানো যায়। আমি আমার ছেলে মেয়েকে দিয়েছি, আমি চেষ্টা করবো পাশের বাড়ির আরেকটা ছেলে মেয়ে মাদ্রাসায় মানতে পারি, তাহলে এটা কী হবে, মাদ্রাসার উপকার। মাদ্রাসায় যত ছাত্র বাড়বে তো আমার এই স্যারের মাদ্রাসার সহযোগিতা হবে। আমি আর্থিক দিয়ে সহযোগিতা করতে না পারি, তাহলে একটা ছাত্র দিয়ে সহযোগিতা করলাম, একটা ছাত্র দিয়ে না পারি বাসায় গিয়ে বলতে তো পারবো আশেপাশে না আমার ছেলে মেয়েটা মাদ্রাসায় উপকার পাইছি, আমার ছেলে মেয়ে মাদ্রাসায় শিখতেছে, মাদ্রাসায় কিছু জানতেছে, কিছু বুঝতেছে। কারণ আমাদের লেখাপড়া করতে গেলে বাংলা ইংরেজি পাশাপাশি আরবিটা অবশ্যই দিনের দিনের জন্য আমাদের অবশ্যই দরকার।
মূল্যায়ন পরীক্ষার রেজাল্ট ঘোষণা করা হচ্ছে। এই প্রথম শিশু শ্রেণী, শিশু শ্রেণী মূল্যায়ন পরীক্ষায় দুই হাজার পঁচিশ প্রথম স্থান অধিকার করছে এই আয়শা। আয়শা, হ্যাঁ আচ্ছা, আয়শা, আয়শা আসো, সবাই বলো মাশাআল্লাহ। আচ্ছা, তারপর হচ্ছে দ্বিতীয় স্থান অধিকার করছে আয়শা, নাও এটা রাখো, ছিল না, হ্যাঁ পরে লাগবে। দ্বিতীয় স্থান অধিকার জান্নাত, জান্নাত দাও, এটা রাখো, ছিল না, এটা কাগজটা লাগবে, দাও। তৃতীয় স্থান অধিকার ফাইজান, ফাইজান আসো। হ্যাঁ, ফাইজানকে একটা আতর গিফট করা হয়েছে।
ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ওদিকে সামনের দিকে তাকাও।
নার্সারি প্রথম স্থান অধিকার হাসান মিয়াজি, আসো। তারপর হচ্ছে আয়াত, দ্বিতীয় স্থান অধিকার আয়াত, তৃতীয় স্থান অধিকার হোসেন মিয়াজি, প্রথম স্থান।
প্রথম।
এটা না,
ভিডিও হইতাছে, ভিডিও হইতাছে।
তাকাও এদিকে।
দিয়ে তাকাও, দুই ভাই মিলে আতর দিবা, যাও।
এক কই এক একটা জিনিস আগে একটা রাখবে।
দিছে?
এদিকে আয়।